রাজ্য মন্ত্রিসভায় আবারও রদবদলের সম্ভাবনা। রাজ্য মন্ত্রিসভায় আবারও রদবদলের সম্ভাবনা, আসতে পারে একাধিক নতুন মুখ। অন্যদিকে রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার জ্যোতিপ্রিয় মল্লিকের এবার দপ্তর কেড়ে নেওয়া হতে পারে। দপ্তর হারানোর সম্ভাবনা জ্যোতিপ্রিয় মল্লিকের। বন দপ্তর এবং একই সঙ্গে অন্যান্য যে দপ্তর তাকে দেওয়া আছে, শিল্প পুনর্গঠন, তা অন্যান্য মন্ত্রীদের কাছে যেতে পারে। একাধিক গুরুত্বপূর্ণ খবর রয়েছে। খালেদ জামাল প্রতিনিধি জানাবেন বিস্তারিত, রয়েছেন ফোনে। খালেদ, সর্বশেষ কি খবর পাচ্ছ?
নির্বাচনে আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা রদবদল করার একটা মন্ত্রিসভার সম্ভাবনা একটা উঠে আসছে। তার কারণ হচ্ছে আমরা জানি যে একাধিক দপ্তর রয়েছে যেটা মন্ত্রীহীন বা মন্ত্রী রয়েছেন পূর্ণমন্ত্রী নেই, প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। আবার দেখা যাচ্ছে যে কেউ কেউ মন্ত্রী একাধিক দপ্তর তিনি সামলাচ্ছেন, তার ফলে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। আমরা জানি যে বেশ কয়েকজন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী তারা মারাও গেছেন, যার মধ্যে সাধন পান্ডে রয়েছেন, সুব্রত সাহা রয়েছেন, তারা মারা গেছেন। তাদের ফলে তাদের যে দপ্তর, সেই দপ্তর কিন্তু অন্য মন্ত্রীকে আবার বাড়তি দায়িত্ব নিয়ে চালাতে হচ্ছে। সেক্ষেত্রে এই সমস্ত বিষয়কে দেখে কিন্তু যে সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারেন, যে সম্ভাবনা উঠে আসছে, সেটা হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক যেহেতু এখন দুর্নীতি জেরে কিন্তু জেলে রয়েছেন, তার দপ্তর ইতিমধ্যে বন দপ্তর যেটা রয়েছে সেটা বীরবাহা হাঁসদা প্রতিমন্ত্রী হিসাবে সামলাচ্ছেন। কিন্তু এটা মনে করা হচ্ছে যে বীরবাহা হাঁসদাকে কিন্তু পূর্ণমন্ত্রী বন বন দপ্তরে করা যেতে পারে। এছাড়া কিন্তু শিল্প পুনর্গঠন যে দপ্তর রয়েছে সেই দপ্তরটা যিনি বর্তমানে শিল্পমন্ত্রী অর্থাৎ শশী পাঁজা, তাকে দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনা উঠে আসছে। এর পাশাপাশি আমরা জানি যে পর্যটন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রয়েছেন ইন্দ্রনীল সেন, তাকে পূর্ণমন্ত্রী করার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এই যে দুজন মন্ত্রী যারা প্রয়াত হয়েছেন তাদের জায়গা কিন্তু নতুন দুটো মুখ আনার একটা সম্ভাবনা উঠে আসছে বলে কিন্তু অন্য সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ খালেদ।